বর্ষায় ভরা দামোদরে দেখা মিলল চল্লিশ কেজি ওজনের ডলফিনের। পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুরে জেলেদের জালে একটি ডলফিন আটকে পড়ে। খবর ছড়িয়ে পড়তে উৎসাহী মানুষ দামোদরের পাড়ে ভিড় জমান, পরে মাঝ নদীতে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ডলফিন মাছ।
প্রতিবেশী একটা জেলে বন্ধু মাছ ধরতে গিয়েছিল, কালকে রাত্রে জাল পেতেছিল, সেই জালটায় একটা বড় ডলফিন মাছ আটকা পড়ে। আটকা পড়লে ও আবার গ্রামের থেকে এসে আমাদের সব প্রতিবেশীদের ডেকে নিয়ে গেল। ডেকে নিয়ে গিয়ে মাছটাকে উদ্ধার করে মাঝ নদীতে ছাড়া হলো।
ভয়াবহ ডলফিন, যে যে ডলফিনটার ওজন আনুমানিক কম বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজন হবে। সেই মাছটি সেই জাল কর্তৃপক্ষ বা প্রতিবেশী এলাকার কর্তৃপক্ষ বা এলাকার মানুষজন সেই মাছটিকে পুনরায় উদ্ধার করে এবং নদী দামোদর নদীর উপর ফিরে ছেড়ে দেয়।
অনেকে মানুষে ভিড় করছে, এসে মানুষ ভিড় করে দেখছে, তারা উৎসাহী উৎসাহ হয়ে দেখছে। আমার দারুণ লাগছে ডলফিন, এতদিন এত বছর পর ডলফিন দেখা গেল নদীতে। সমুদ্রে আমরা দেখতে পাই, সেটা আমরা এখন দামোদর নদে দেখতে পাচ্ছি।